এই যে শুনো, যাইতেছো যাও, কিন্তু কোনো কিছু যেন উল্টা পাল্টা না দেখি, কোনো কিছু খাই আসবা না, সোজা মতো বাড়িতে চলে আসবা।
আমি আবার কি খাই?
তুমি আবার কি খাও? ওই যে প্রতিদিন মুখে সুগন্ধি মাইখা আসো। আচ্ছা তোমার কেমন মা পেটে ধরছিল? হ্যাঁ, তোমার শাসন করে নাই, পিটনি দিতে পারে নাই, তাই তো এই খারাপ পথে যাইতে না, তুমি ভালো হয়ে থাকতা।
আমারে তো তুই জন্ম দিয়েছিস, তুই তো পেটে ধরেছিস।
হইছে হইছে, আর আদিক্ষেতা করতে হইব না, একটু বকুনি দিছি তাই তো এরকম করতেছো। যাও, সুন্দর মতো যাবা, সুন্দর মতো চলে আসবা,
আচ্ছা ঠিক আছে মা, আমার লক্ষ্মী মা বলেছে তাই কি আমি না শুনে পারি? আজকে কিছু খাবো না।
মনে থাকে যেন।
এই মেয়ে এত কথা বলে।
আর ভাল লাগে না, এই যে বুঝাই বলি তার কি কানে যায়? যাই না।
আরে পায়েল, তুই কাকে তো বকাঝকা করছিস?
কারে আর বকাঝকা করবো? ওই যে সতীনের ছেলেরা বকাঝকা করতেছি, ওটা তো আমার বাপ না, মনে হয় আমার সতীনের রাইখা গেছে।
আরে যাই হোক, তোরা পারিসও বটে। আসলে কি এটা তো সতীনের ছেলে না, মনে হয় তার নিজেরই ছেলে।
আমার তো নিজেরই তো ছেলে, এই যে শাসন করি তার মাথায় একটু ঢুকে না, এখন বুঝাই দিব সেই উল্টা পাল্টা কাজ আবার করবো, তো কার না রাগ উঠবে?
মা আমার সৎ মা আমাকে বলে আমি নাকি ছাই পাশ খাই। হ্যাঁ, ছাই পাশ আমি খাই? আমি ছাই পাশ খাই না। ওর কথা আমার শুনতে হবে কেন? ওকে আমার মা? শুনবো না, শুনবো না। ও ভাই, ও ব্রাদার, ও লিটল ব্রাদার, ও ব্রাদার, আমাকে আমাকে একটু নিয়ে যাবে ভাই?
চাচা আমি আমিন।
আমিন আমিন ব্রাদার, আমাকে একটু বাসায় পৌঁছে দাও তো ভাইয়া। এই
চাচা আমি আপনার ভাতিজা।
ভাতিজা, ভাতিজা
আচ্ছা উঠুন উঠুন উঠুন।
উঠবো নাই, কিচ্ছু নাই, শেষ। ভাতিজা, ভাতিজা কোন শালা? হ্যাঁ ভাতিজা
চাচা বাড়িতে চলে আসছি।
কি হয়েছে বাইরে?
বাড়িতে
পায়েল ধরো,
আমি ধরতে পারবো না। ওনারা কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
ওই পাশে বিল্ডিং এর ধারে পড়েছিল, নিয়ে আসলাম।
কেন নিয়ে আসলেন? বিল্ডিং এর ধারে পড়েছিল, ঠিক হয়েছিল, ওখানে অ্যাক্সিডেন্ট হইতো, পারলে পুকুর পাড় ধাক্কা দিয়ে ফেলাই দিতেন। এটা কেন বাড়িতে নিয়ে আসছেন? জান ফেলে দিয়ে আসেন গিয়া।
কেন নিয়ে এসেছি? আমি বলেছি ভদ্রলোক ওদিক দিয়ে যাচ্ছে, ওই ভদ্রলোক নিয়ে আসলো।
একদম কথা বলবো না তুমি আমার সাথে।
দেখেছো দেখেছো আমাকে বলে।
তোমাকে আমি কথা বলতে নিষেধ করছি, কিন্তু তোমার আমি পই পই কইরা বলছি, যাইতেছো যাও, বাড়িতে কোনো উল্টা পাল্টা কিছু খায় বাড়িতে ঢুকবা না।
হ্যাঁ
সি সি সি, অন্য একজন মানুষ তোমার বিল্ডিং এর ধার থেকে বাড়িতে নিয়ে আসে, তুমি এই হাল করছো, আমি আর চোখ তুলে তাকাইতে পারতেছি না।
তুমি কিছু মনে করো? হ্যাঁ
এই এই এদিকে আসো, যাও।
না
তুমি তুমি ঘরে ঢুকবা না।
কিছু বলো না, কিছু বলো না।
আমার আর ভাল লাগতেছে না, আমার এখন মরে যেতে ইচ্ছা করতেছে, আমি আর সহ্য করতে পারতেছি না কিচ্ছু।
আচ্ছা পায়েল থামো, এখন যাও তোমার বাবার কাছে যাও।
আমি যাব না, উনি ঘরে যা মনে চায় তা করুক, আমি সারা রাত বাইরে বসে থাকবো, তাও ওনার চোখের সামনে আমি যাইতে পারবো না। আমি ওনার মুখও দেখতে চাই না। যে বাবা মেয়ে একটা কথা বললে রাখে না, সে কেমন বাবা? তার মুখ দেখার আমার কোনো দরকারই নাই।
আহা আমি বুঝতে পারছি এখন উনি অসুস্থ হয়ে আসছে, তুমি যাও কাছে যাও, আসো আমার সাথে আসো।
আরে
শোনো, বাপ হলো বাপ, তার সাত খুন মাপ, বাপের সাথে কেউ এরকম করে?
হইছে হইছে, আমার আর জ্ঞান দেন না, আমার যথেষ্ট পরিমাণ জ্ঞান আছে। থাকেন আপনি বাপ নিয়ে, আমার এই সব শিক্ষা আছে, বুঝেন নাই?
এ কেমন মেয়ে, মুখের উপরে তর্ক করে।
ওই রকমই মা মরা মেয়ে, তাই কিছু বলি না, নইলে চরে।
আমার তো অনেক চিন্তা হইতাছে, সামনে পরীক্ষা, আল্লাহ জানে কি যে হইব।
কি আর হইব, তুই সবসময় খালি জেনারেল পড়া না থাকুস, আরবি টারবি একটু পড়তে হইব না?
এই তুই এটা কেমন কথা কইলি, আমি তো আরবিও পড়ি।
আমিও তো পড়ি, কিন্তু আমাদের ধর্মের বিষয় আর একটু তো জানা উচিত।
মুক্তা মা এখানে দাঁড়ায়। পায়েল কখন আসছো?
এই তো আন্টি, ওর সাথে দাঁড়াই দাঁড়াই একটু কথা কইতেছিলাম, সামনে পরীক্ষা তো ওই বিষয়ে।
ও ভালো। তো তোমার বাবার এখন কি অবস্থা?
আব্বার অবস্থা ভালো, আমি তো সারাদিনই চিল্লাই আব্বার সাথে, এখন ভালো আছে।
ও সব দিক দিয়েই তোমাদের ফ্যামিলিটা আমার কাছে ভালো লাগে, কিন্তু একটা বিষয়, তোমার বাবারে যদি তুমি আরেকটু বুঝায় ভালো করতে পারতা তাহলে ভালো হইতো। এই যে মনে করো যে এইসব যদি ছেড়ে দিত খাওয়া দাওয়াটা, তাহলে ভালো হইতো।
কি করবো আন্টি কন, আমি তো আব্বার অনেক করে বকি, আপনারা তো এলাকায় থাকেন, দেখেন না আমি আর কত বোঝামো কন।
ও আচ্ছা ঠিক আছে, চলো বাড়িতে চলো।
না আন্টি, এখন আমি বাড়িতে যাবো, আপনিও মুক্তারে নিয়ে যান।
ও আচ্ছা ঠিক আছে, আবার আইসো, আর তোমার বাপের দিকে একটু খেয়াল করো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুমি বুঝায় বললেই হইব।
ঠিক আছে আন্টি, আপনি কোনো চিন্তা করেন না। মুক্তা তাহলে যা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যা তুই, আবার আসিস কিন্তু।
আইসো পায়েল।
আর মা, তুমি ওর এইসব এরকম করে বলতে গেলা কেন? ওর মনে কি মনে করবে যে?
পায়েলটা আমার অনেক পছন্দ, আমি যদি আমার আমিনের বউ করে আর আনতে পারতাম, কিন্তু কি করবো ক, ওর বাপের জন্যই তো দিনে রাইতে যা তা খায়া কি অবস্থা না করে। আচ্ছা ওগুলা বাদ দে।
তুমি সত্যি কইতেছো মা, তুমি পায়েলটা আমার ভাবি বানায় আনবা, এটা আমি মনে মনে আশা করছি। আর মা, ওর বাবা যা ইচ্ছা তাই করুক, ওর তো কোনো দোষ নাই, তুমি ওরে ভাবি বানিয়ে আনো, আমি ওরই চাই।
বুঝলাম তোর কথা, কিন্তু তারপরও তো মানুষ জাত বংশটা দেখে।
মা, জাত বংশ দেখার কি আছে, ওর বাবা তো আজীবন এরকম থাকবো না, একদিন একদিন তো ভালো হয়ে যাইবো।
ও আচ্ছা, তুই যেটা বলছস ঠিক আছে, পরে দেখমুনি। এ কথা নিয়ে আর পায়েলের সাথে কিছু বলিস না। আয় এবার বাড়িতে আয়।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, কেমন আছেন?
ভালো আছি। তুমি
চাচা আমাকে চিনতে পারছেন না? সেদিন যে আপনাকে বাড়ি পৌঁছে দিলাম আমি।
বাড়ি পৌঁছে দিলে সেদিন? ও রাত্রে তুমি আমাকে বাড়ি পৌঁছে দিয়েছিলে।
জি জি,
আমিন আমিন। তা তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তুমি কিছু মনে করো না বাবা সেদিনের কারণে। আমি
না চাচা, আমি কিছু মনে করিনি, কিন্তু চাচা আপনি এই সমস্ত ছাইপাশ কেন খান?
আসলে আমি তো এটা খেতে চাই না। আমি প্রতিদিনই বলি এটা খাবো না, আমি চিন্তাও করি এটা খাবো না, কিন্তু বাবা যখন এই দুঃখ কষ্টের কথা আমার মনে হয়, কত ভালোবেসে তোমার চাচিমাকে বিয়ে করেছিলাম, কত কষ্ট করে সেই সংসারটাকে গড়ে তুলেছিল বাবা, কিন্তু সে আমাকে ফাঁকি দিয়ে চলে গেল। আমার এই শিশু সন্তানটাকে জন্মদানের পরে সে মারা গেল। এসব কথা মনে হলে আমি আর কিছু সহ্য করতে পারি না বাবা।
ঠিক আছে বুঝলাম, কিন্তু চাচা আপনার তো একটা সামাজিক মর্যাদা আছে, আর আপনি তো এরকম ছিলেন না। তাছাড়া আপনার মেয়ে পায়েল এখন অনেক বড় হয়ে গেছে, দুদিন পরে তো আপনার মেয়েকে বিয়ে দিতে হবে, আর এসব খেলে তো কেউ আপনার সাথে আত্মীয় করবে না।
কেউ বিয়ে করলো কি না করলো সেটা দেখার বিষয় না। কেন তুমি বিয়ে করবে আমার মেয়েকে? করবে না?
চাচা আপনি যদি আপনার মেয়েকে বিয়ে দেন আমি হয়তো করব বিয়ে, কিন্তু আমার তো পরিবার আছে, বাবা আছে, মা আছে, তারা কি মেনে নেবে সম্পর্কটা?
সে তুমি তোমার বাবাকে বুঝিয়ে বলবে, বুঝিয়ে বলবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার মতো এই পাপিষ্ঠ মানুষকে আপনি সালাম দিলেন ভাই?
কে পাপী আর কে পুণ্যবান একমাত্র রব্বুল আলামিনই জানেন। হ্যাঁ মোস্তাফিজুর, আসলে অনেক সময় নষ্ট করে ফেললে মানুষ কখন কিভাবে আল্লাহ পাক কাকে কবুল করে নেয় সেই ভালো জানে। তো তুমি এই লাইনে একটু সময় দাও না কেন?
আমি একজন পাপিষ্ঠ মানুষ, আল্লাহ কি আমার ইবাদত কবুল করবে?
এমন করে বলতে হয় না, আল্লাহ পাক কাকে কখন কবুল করবেন আল্লাহই ভালো জানেন। নিজাম খুনিকে যদি আল্লাহ কবুল করে থাকে, তোমাকে কেন কবুল করবে না? কেউ যদি কোনো খারাপ কাজের নিয়ত করে, হ্যাঁ, ওই খারাপ কাজ না করা পর্যন্ত আল্লাহ পাক তার আমল নামায় কোনো গুনাহ লেখে না। আর যদি সে কোনো সৎ কাজের নিয়ত করে, তখন থেকেই আল্লাহ পাক তার আমল নামায় সোয়াব লিখতে থাকে।
মানে নিয়াতের সাথে সাথে?
হ্যাঁ হ্যাঁ, নিয়তের সাথে সাথে। তাই বলি মোস্তাফিজুর, জীবনে বহুত দিন চলে গেছে, এ দিন কিন্তু আর ফিরে আসবে না। এখন শুধু আল্লাহ পাক তোবা পছন্দ করে। ভাই তুমি তোবা পড়ে মসজিদে আসো।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি ঠিকই বলেছেন। আমি জীবনের অনেক সময় নষ্ট করে ফেলেছি, আমি এখন তওবা করে ভালো হব। আপনি আমাকে অনেক ভালো কথা শিখিয়েছেন ভাই। আমি আমি আবার তওবা করব, আমি তওবা পরে ভালো হব, আমি আবার মসজিদে যাব, নামাজ কালাম পড়ব।
হ্যাঁ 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 হ্যাঁ
ভাই ভাই আপনি আমাকে তওবা পড়ান, আপনি আমাকে ভালো করেন ভাই।
হ্যাঁ হ্যাঁ আমি তোমাকে তোবা পড়িয়ে দিব ইনশাল্লাহ। আমার বিশ্বাস, আমি বিশ্বাস করি আল্লাহ পাক এই মুহূর্তেই তোমাকে কবুল করে নিয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এরপরে রক্তের থেকে নামাজটা পড়ে নিও। আর শোনো, যেখানে যেভাবেই থাকো নামাজের টাইম হলে আজান দিলেই নামাজটা আদায় করে নিও। আর হ্যাঁ, আমাদের এলাকার মসজিদ না, তুমি মসজিদে আমার সঙ্গে এসে দেখা করো। হ্যাঁ,
আমি আসবো, আসবো, আজই আসবো।
আমি খুব খুশি হইলাম ভাই, আল্লাহ তোমাকে কবুল করুক।
ঠিক আছে ভাই, জি ভাই, আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হে আল্লাহ, হে মাবুদ, তুমি পারো না এমন কোনো কাজ নাই। আল্লাহ, আমার এলাকার সন্তান, তুমি এই মোস্তাফিজুরে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ ওর তামাম জীবনের গুনাহ মাফ করে দিয়া আল্লাহ তুমি ওকে তোমার গুণগান গাইবার তৌফিক দান করো, তৌফিক দান।